গোলাপ কিন্তু নিজে ফোটে না, ফোটায়। গোলাপ নিজে ফোটে না, ওকে কেউ ফুটায়, ঠিক না? সত্য তো? ওর ভিতরে কালার নিজের থেকে আসে না, কেউ কালার দেয়, ঠিক না? ঘ্রাণও নিজের থেকে হয় না, ঠিক না? কেউ ঘ্রাণ দেয়, যার কারণেই তো ও এত আকর্ষণের পাত্র, ঠিক না? কি বলেন? কাগজের ফুলের প্রতি কয়জন আকর্ষিত? তো সামান্য সময়ের জন্য স্টেজের পাশে এনা রেখা দিল এতটুকুই, কিন্তু চোদ্দ তারিখে কারো হাতে উঠবে না। হ্যাঁ, চোদ্দ তারিখে তো ফুটন্তটাই উঠবে, ঠিক না? বুঝছে ভালো মতো, বিলকুল আসল জায়গায় টাচ লেগে গেছে। ঠিক তদ্রূপ আল্লাহ আমাদেরকে তাইলে ফুটাবে। যদি শোনার হক আদায় করতে পারি তাইলে আল্লাহ আমাদেরকে ফুটাবে, ঘ্রাণ দিবে, ফুটাবে, কালার দিবে, ঘ্রাণ দিবে, এমন কালার দিবে, এমন ঘ্রাণ দিবে। সত্য এটাই, নাইলে তো কিতাবে কোনোদিন এই কথা আসতো না। যুবক জমিনে হাঁটবে আর জান্নাতের হুরেরা ওর অপেক্ষায় বসে থাকবে, আর ডেলি আল্লাহকে বলবে মাথা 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 মাথা, কবে আসবে? যৌবন তো ফাটতে শুরু করলো, কবে আসবে? ফাটা বোঝেন? বুড়ারা কোত্থেকে বুঝবো, যুবকরা বুঝছে কি ফাটা। আল্লাহ বলতে থাকবে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর না, আসতে তো আছে, অন the way আছে, অন the way. তা আল্লাহ এরকম ফুটাবে, এরকম ঘ্রাণ দিবে যে হুরেরা পর্যন্ত অপেক্ষা করতে থাকবে। আমি হাদিস বলতেছি, যদিও আমার ভঙ্গিতে বলতেছি। জান্নাতের নেয়ামত প্রতিদিন আল্লাহকে বলে মাতা আউলিয়া, ফল তো পাইকা গেল, নেয়ামতে ভরা গেল, আপনার বন্ধুরা কোথায়? যাদের জন্য আমরা সাইজা বসে আছি ওরা কোথায়? তো আল্লাহ ডেলি বলে ফাসবিরি সাতালকাকি আউলিয়াই। আপনি জানেন না, এই জন্য শোনার হক আদায় করতে হবে। যত বেশি শোনার হক আদায় করব, আল্লাহ যেমন বলছে তেমন শুনবো। এই জন্যই আমি দুটা শব্দ বলছি, নিঝুম ভাবে শুনতে হবে, দিলের কান দিয়া শুনতে হবে। যত বেশি নিঝুম ভাবে শুনবো, মনের কান দিয়া শুনবো, তত বেশি ভিতরে কাঁদবে।
আর যত বেশি ভিতরে গাঁথবে তত বেশি ঘ্রাণ আসবে, ঘ্রাণ, তত বেশি কালার আসবে, কালার, তত বেশি সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র হবে। দুনিয়ার কাছে আকর্ষণের পাত্র কতক্ষণ? রূপসীর রূপের আকর্ষণ অতক্ষণ, রূপ আছে যতক্ষণ। যুবকের যৌবনের আকর্ষণ আর কতক্ষণ? হ্যাঁ, কতক্ষণ? যৌবন আছে যতক্ষণ, তারপরে তো আর যৌবনের আকর্ষণ, যুবকের আকর্ষণ নাই। তখন যুবক শুধু বাবার আকর্ষণে থাকে, ঠিক না? তখন বাইচা থাকে খালি বাবা খায়া, নাইলে ডাইল খায়া। ডাইল যুবক কেন ধরে জানেন? ওটা যুবকদেরকে জিজ্ঞেস করেন কানে কানে, বাবা কেন ধরে? ওর কাছে যৌবন নাই, ও এখন বাঁচবে কি নিয়া, এই জন্য ও বাবা নিয়ে বেঁচে থাকে। যে যেই কয়দিন বাঁচবো ওই কয়দিন শুধু বাবা নিয়ে বেঁচে থাকবো। হুজুর মনে হয় বোঝেন নাই। যেই কয়দিন বাঁচে ডাইল নিয়ে বেঁচে থাকে। হুজুর ডাইলও চিনে না, বাবাও চিনে না। সত্য, দুনিয়ায় আকর্ষণের পাত্র কতক্ষণ? কতক্ষণ আকর্ষণের পাত্র? মালালার কাছে মাল যতক্ষণ আছে আকর্ষণের পাত্র আছে, মাল নাই আকর্ষণের পাত্র নাই। আছে না নাই? আকর্ষণের পাত্র নাই। কিন্তু আল্লাহ রসুলের কাছে যদি আকর্ষণের পাত্র হলো, তাহলে এইখানেও আকর্ষণের পাত্র। নাইলে কোরআন আমাকে কেন বলবে উলাইকা খায়রুল বারিয়া? আল্লাহ বলে সব তো টিকায় রাখছি, তোর জন্যই রাখছি, তুই আমার কাছে আকর্ষণের পাত্র, তোর জন্যই সব টিকা আছে, নাইলে টিকতো না, নাইলে আমি কিচ্ছু টিকায় রাখতাম না, সব শেষ। হাদিসে কুদসি দিতেছি আমি। যুবক যখন নিজেকে আল্লাহর ভয়ে লজ্জাপতির মতো গুটায়, তো আল্লাহ চিৎকার দিয়া বলে লাউলা শাবাবা খুশা, এই যুবক যদি দুনিয়াতে না থাকতো, লাজালতু সামা হাদিদা, আকাশ বহুত আগে লোহার হতো, ওয়াল আরদা সাফসাফা, জমিন বহুত আগে তামার, ওয়াল আরদা রমাদা, মাটিগুলা সব বালু, ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, আকাশ থেকে বৃষ্টির একটা ফোঁটা না, ওমা আমবাতু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না, বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। আল্লাহকে যদি জিজ্ঞাসা করি কেন দিবেন, তো আল্লাহ বলে শিক্ষিতকে শিক্ষা দিলাম, ও শিক্ষা পাইতে দেরি, আমার থেকে দূরে যাইতে তো দেরি করে নাই। কামমিন আলিমিন আফসাদাহুল ইলম, কত আলেমকে তো এলেম ধ্বংস করে দিল, বিদ্যাকে বিদ্যা, বিদ্যানকে বিদ্যা দিলাম, ও আমাকে চিনবে তো দূরের কথা, এখন টকশোতে বসে আমার বিরুদ্ধে বলবে। ওরে শিক্ষা কে দিছে? কে দিছে? মার পেটের থেকে কি শিক্ষিত আসছিল? হ্যাঁ, কোরআন তো বলে ফালা তা'লামুনা শাইআ, তুই মার পেটের থেকে যখন আসছিলি কিচ্ছু জানতি না, তোকে আমি শিক্ষা দিছি। শিক্ষা পাইতে দেরি, ও টকশোতে বসে আল্লাহর বিরুদ্ধে যেতে দেরি করে না। আল্লাহ বলে আমি দুনিয়াটা রাখবো তো রাখবো কি করে, কিন্তু রাখি কেন? ওই যে যুবকের দিকে চায়, যার ভিতরে কালার আসছে, যার ভিতরে ঘ্রাণ আসছে, যে আমার কাছে আকর্ষণের পাত্র হয়েছে, ওর দিকে তাকায় টিকায় রাখতেছি। না, আমি টিকায় রাখতাম না। শুধু এলেমের কথা তো না, হাদিস অনেক লম্বা, আমি তো শুধু এলেমের কথা বললাম। কামমিন আলিমিন আফসাদাহুল ইলম, কামমিন উমারা, কামমিন গানিয়িন আফসাদাহুল গিনা। মাল দিতে দেরি, আমার বিরুদ্ধে যেতে দেরি করে নাই, পক্ষে ব্যয় করবে তো দূরের কথা, এখন আমার বিরুদ্ধে বৃষ্টির মতো টাকা খরচ করতেছে। না নাই মানুষ এরকম দুনিয়াতে? হ্যাঁ, মদের আড্ডায় খরচ করে নাই, জুয়ার আড্ডায় খরচ করে নাই, জিনার আড্ডায় খরচ করে নাই, নাচ গানে খরচ করে নাই, যাত্রা ফাত্রায় খরচ করে নাই, আল্লাহর বিরুদ্ধে খরচ করে নাই। ওকে কে দিল মাল? কোরআন তো বলে আগনা, আমি ধনী বানাই, আফকার ফকির আমি বানাই। আমি কোরআনের বাহিরে বললে আমাকে বলেন, আল্লাহ তো বলে ধনী আমি বানাইলাম, তুই তো মার পেটের থেকে উলঙ্গ আসছিলি, উলঙ্গ, তুই ধন কোত্থেকে পাবি? মার পেটের থেকে যখন আসছিলে ফালা লাকা সিন্নুন তাকতা, তোর তো দাদি ছিল না, তুই কোত্থেকে কাটবি? ওয়ালা লাকা লিসানুন তান্তিক, জিহ্বা ছিল বাকশক্তি ছিল না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আইনুন তানজুর, চক্ষু ছিল দৃষ্টি শক্তির কার্যকারিতা ছিল না। ওয়ালা লাকা আকলুন তুমাইয়িজ, মগজ ছিল ভালো মন্দ বুঝার ক্ষমতা ছিল না। ওয়ালা লাকা কলবুন তাতাফাক্কার, দিল তো ছিল, চিন্তা কি জিনিস তুমি জানতে না। ওয়ালা লাকা ইয়াদুন তাবতিশ, হাত ছিল ধরার ক্ষমতা তো ছিল না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না। ফাকাত তাতাহাররাক, তুই তো নড়াচড়া করতে পারতি। তোর চেয়ে বড় ভিক্ষুক কে ছিল? তোর চেয়ে বড় নিঃস্বয় কে ছিল? অসহায় কে ছিল? আমি তো তোকে পালছি।
কুন্তা মিসকিনা, বড় নিঃসহায় ছিলি তুই। জালতু লাকা হানানা, আমার সিস্টেম পালার কেমন ছিল তাও দেখ। জালতু লাকা হানানা, তোর অস্তিত্ব অনুভূতি হইতে দেরি, সবার মুখে আমি তোর জন্য ভালোবাসার তুফান চালাইতে দেরি করি নাই। মা অবর্ণনীয় কষ্ট সহ্য করে বটে, তারপরও মুস্কি হাসি। যদি জিজ্ঞাসা করে এত কষ্ট, হাসি থেকে আসে? বলে এখন তো হাসি, কলিজার টুকরার চেহারা দেখতে দে, সমস্ত কষ্ট ভুলতে দূর দেরি হবে না। শুধু চেহারা দেখতে দেরি, কষ্ট ভুলতে দেরি হবে না। যেদিন মা বইলা ডাক দিব, ওদিন বুকটা তোকে দেখাইতে পারবো না, আত্মহারা কিরকম হবে। সত্য তো এটা। আল্লাহ বলে জাল তুলাকা হানানা আম্বা তুলাকা ইরকাইনি রাকিকাইনি ফি সাদরি উম্মিক, তোর মার সিনার ভিতরে দুটা পাতলা ঝর্ণা জারি করছি, ঝর্ণা, দুধের ঝর্ণা। মানুষ তো দুনিয়াতে পানির ঝর্ণা দেখছে, জমজমের ঝর্ণা দেখছে, আমি তো তোর মার সিনায় দুধের ঝর্ণা প্রবাহিত করছি। বারিদান ফি সাইফ, গরমের দিন আসতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি নাই। বারিদান ফি সাইফ, গরমের দিন আসতে দেরি, আমি ঠান্ডা করতে দেরি করি নাই। হাররান ফি শীতা, শীতের ছোঁয়া লাগতে দেরি, আমি কুদরতি হিটার দিয়া গরম করতে দেরি করি নাই। এইভাবে তো তোকে পালছি। আল্লাম তুকাল বুকা, তুই দুনিয়া আসতে দেরি, আমি তোকে কান্না শিখাইতে দেরি করি না। টাঙ্গাইলের মানুষ কান্না নিয়ে আসছেন তো এই জন্য দাম বোঝেন না। যেই বাচ্চা কান্না নিয়ে আসে না, ওর জিজ্ঞাসা করেন হাসপাতালে যেয়া যে কাদায়া দিবে কয় বান্ডেল টাকা নিবে, কয় বান্ডেল। বিশ্বাস মনে হয় না? হয় বিশ্বাস? হ্যাঁ, প্রযুক্তি আসছে, যেই বাচ্চা মার পেটের থেকে আইসা কাঁদে নাই, ওকে কাদাইতে হইলে কয় বান্ডেল নিবে, আপনি নিয়ে যান, আমি অ্যাড্রেস দিয়া দিই আপনাকে। যান যান স্কোয়ারে যান, ঢাকা স্কোয়ার হাসপাতালে যান, বড় বড় গুলায় যান, আর যে বলেন এক সপ্তাহ হলো বাচ্চা কাঁদে না, তো ডাক্তার জিব্বা একটা কামড় দিবে আর বলবে তাড়াতাড়ি অ্যাডমিট করেন, টাকা কতগুলা নিয়ে আসছেন আগে এটা বলেন। বিনা পয়সায় তো কান্না শিখাইয়া দিছে। কান্না তো ছিল না এটা, এটা তো জাদু ছিল, জাদু। আল্লাহ নিজে বলতেছে ফালাম্মা বাকাইতা সাআ ইলাইকা জামিয়া, কান্নার ভিতরে জাদু ছিল, তুই কানতে দেরি, সব তোর দিকে ছুটতে দেরি করে নাই, ছুটতে। এটা তো এক চুম্বক ছিল, চুম্বক, হেমিলিনের বাঁশি ছিল। আমি তোকে এইভাবে পালছি। আজকে ধনী বানাইলো আল্লাহ, আল্লাহর বিরুদ্ধে যেতে দেরি করলো না। যুবককে যৌবন দিল আল্লাহ, আর যুবক আল্লাহ বলতে দেরি করলো না। পায়ে হাত রাখি তোমাদের, শুধু শুধু কি কোরআন চিৎকার দেয়?